তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, বীর্য স্তম্ভন বিদ্যা দিব। মানে আপনি ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন, এক ফোঁটা বীর্য আপনার বের হবে না। আদৌ কি সত্যি মন্ত্র কাজ করবে? মন্ত্র কি পরীক্ষিত? হ্যাঁ দাদা, পাওয়ারফুল শক্তিশালী মন্ত্র। আপনি কাজটি করে দেখুন না, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। সঠিক মতো রেজাল্ট দেখুন না। আপনি মন্ত্র দ্বারা যদি কাজ না করেন তাহলে কাজের রেজাল্ট কখনো কোনো সময় পাবেন না। সর্বপ্রথম মন্ত্র ভালো না খারাপ আপনি যাচাই করে দেখতে পারেন। তবে এখন বর্তমানে কামাখ্যা মায়ের অমাবতী চলছে। কামরূপ কামাখ্যা, কামরূপ কামাখ্যাই বর্তমানে অমাবতী চলছে। হ্যাঁ, এই অমাবতীতে আপনি যে কোনো কাজ করেন না কেন, আপনি যে কোনো মন্ত্র প্রয়োগ করেন না কেন, যে কোনো বিদ্যা আপনি অ্যাপ্লাই করেন না কেন, কোনো বিদ্যা আপনার মিস যাবে না। তবে একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি বলে বলে আপনি যতগুলো আপনার কাছে মন্ত্র আছে সমস্ত মন্ত্র যদি আপনি প্রয়োগ করেন, সমস্ত মন্ত্র যদি আপনি ব্যবহার করেন, তাহলে সমস্ত মন্ত্রে আপনার জাগ্রত হয়ে যাবে বা মুখের তেজ এসে যাবে। সেই কামাখ্যা দেবীর, হ্যাঁ, উমাবতীতে, হ্যাঁ, আপনি একটি বিদ্যা করতে পারেন। সে বিদ্যাটি আমি আপনাদেরকে কালকে দিয়ে দিব, আমি আজকে দিব না। আমি কালকে অবশ্যই দিয়ে দেবো যে আপনি কী থেকে কী করবেন না করবেন, হ্যাঁ, কী থেকে কী করবেন না করবেন। আর আপনি অনেকেরও মনে আশা আছে যে কাম সিন্দুর পাওয়ার জন্য, কাম সিন্দুর পাওয়ার জন্য অনেকের মনে আশা, সেই আশা আপনি পুরা করতে পারবেন। আপনি নিজের ঘরে বসে থেকে আপনি সেই কাম সিন্দুর নিতে পারবেন। আপনি নিজের ঘরে বসে থেকে আপনি কামাখ্যা দেবীর আপনি শুধু এভাবে হাত পাতবেন, কামাখ্যা দেবী এসে আপনাকে সিন্দুর দিয়ে যাবে। তো আদৌ কি বিশ্বাস হয় বা আদৌ কি সত্যি যে এই বিদ্যাটি কাজ করবে বা এই মন্ত্রটি কাজ করবে বা আমাকে সিন্দুর এনে দিবে? আপনি যদি একবার কাম সিন্দুর পান, আপনি শুধু একবার চোখে লাগান, আপনি আকাশে তারা দিনের আলোতে আপনি দেখতে পারবেন। আপনি যদি ওইটা নিতে চান, আপনি নিজের ইচ্ছে আপনি অদৃশ্য হতে যেতে পারবেন। ওটার দ্বারা আপনি যে কোনো জিনিস করেন না কেন, সঙ্গে সঙ্গে প্রমাণ, সঙ্গে সঙ্গে কাজ, কাজ মিস যাবে না, কোনো কাজ মিস যাবে না। ক্ষমতা এসে যাবে, আপনার শরীরে শক্তি এসে যাবে। আপনি যদি বলেন আমি বীর্য স্থাপন করব, তবে একটুখানি কাম সিন্দুর, খাঁটি কাম সিন্দুর নিয়ে তারপরে ওই কাম সিন্দুর মাদুলিতে পরে নিজের নাম এবং আপনার স্ত্রীর নাম, যার সঙ্গে মিলন করবেন তার নাম নিয়ে আপনি কোমরে বেঁধে আপনি স্ত্রীর সঙ্গে মিলন করুন বা যার সঙ্গে মিলন করুন, বাস দেখেন এক ফোঁটা বীর্য আউট হবে না। আমি আপনাদেরকে কথা দিলাম।
আর আমি এই বিদ্যাটি কালকে আপনাদেরকে দিব যে আপনি নিজের ঘরে বসে, নিজের স্থানে বসে, নিজের ঠাকুরে বসে, নিজের স্থানে বসে আপনি কিভাবে কামাখ্যা দেবীর কামসিন্দুর নেবেন, আমি সেই বিদ্যাটি অবশ্যই কালকে দিয়ে দেবো। তো আজকে আপনি আপনাদের বিদ্যাটি দিব বা আপনাকে বিদ্যা শিখাবো। কোন বিদ্যাটি শিখাবো? আপনি বীর্য স্থাপন করবেন, মাত্র এক ফোঁটা বীর্য বাইর হবে না। সারা রাত করুন, ঘন্টার পর ঘন্টা করুন, বের হবেই না, হবেই না। এটা আমার পরীক্ষিত, আমি নিজের পরীক্ষিত, আমি নিজে অ্যাপ্লাই করেছি এবং পরীক্ষা করেছি। যাচাই করে দেখতে পারুন, কাজের রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তবে একটি কথা হলো, আমার মন্ত্র দ্বারা যদি কাজ করতে চান অবশ্যই দীক্ষা নিয়েন। তো সর্বপ্রথম আগে মন্ত্রটি দেখে নিন, আমি নিমতে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পেলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, করার পরে তারপর আপনি কি করবেন, আপনি একটুখানিক, মানে একটুখানিক কলার পাত, এই যে দেখতে পারলেন কলার পাত, এই মাইস কলার পাত দেখতে পারলেন, ঠিক আছে? এরকমভাবে মাইস কলার পাত নিয়ে ওর উপরে আপনি আপনার নাম, আপনার বিবির নাম, আপনার নাম, আপনার বিভিন্ন বা যার সঙ্গে মিলন করবেন তার নাম, তার নাম, আপনার নাম নিয়ে আপনি সিঁদুর দিয়ে নাম লেখেন ভালো করে লেখে, তারপরে ওই একটুখানি কলার পাতটা যতটুকু মধ্যে নাম লিখছেন, হ্যাঁ, ততটুকু ওই কলার পাতটা তারপর আপনি কি করবেন, তামার মাদুলিতে বা খোলে আপনি ভরান। ভরিয়ে তারপরে আপনি তামার মাদুলি খোলে ভরানোর পরে আপনি নিজের কোমরে ব্যবহার করে বা মুখে ধারণ করে বা মুখের ভিতরে নিয়ে বা মজকে নিয়ে তারপরে আপনি স্ত্রীর সঙ্গে মিলন করুন, আপনার সঙ্গে আপনার বউয়ের সঙ্গে মিলন করুন, বা আপনি যে কোনো পরকীয়া করুন, বা পাশের বাড়ি ভাবির সঙ্গে বা যে কেউ হোক না কেন আপনি তার সঙ্গে মিলন করুন না কেন, এক ফোঁটা যদি বীর্য আউট হয়েছে বা বাহির হয়েছে বা মনি যদি বাহির হয়, তাহলে আমি কানটা কেটে মাটিতে নামিয়ে দিব। আর জীবনে কোনোদিন বিদ্যা দিব না, বিদ্যা শিখাবো না। আমার এইখানে লাস্ট। তবে আপনাদেরকে সতর্ক বলে দেই, যদি আমার বিদ্যা দ্বারা কাজ করেন অবশ্যই আমার কাছে থেকে পারমিশন বা গুরু দীক্ষাটা নিয়ে নেন। আরটি কথা হলো, যারা যারা এখনো পর্যন্ত আমার গুরু দীক্ষা এবং চন্ডাল হার না নিয়ে থাকেন অবশ্যই নেবেন, নিয়ে তারপর কাজগুলো করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে আমার ডায়েরি নিন, চন্ডাল হার নিন, চন্ডাল হার এবং ডায়েরিতে যতগুলো ক্ষমতা আছে নিজের ইচ্ছে আপনি বলতে পারবেন বা দেখতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর কামাখ্যা দেবীর আমি অবশ্য সমাপতির জন্য আপনারা প্রস্তুত হয়ে থাকবেন। আমি আপনাদেরকে বিদ্যা সামনে আগামীকাল দিয়ে দিব, তো আপনারা করার জন্য চেষ্টা করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।